কিনবে ইট, আর ইট কিন্তু মেপে নিচ্ছে মেজারমেন্ট টেপ দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি আজকে একটা ভাটাতে। তো দেখতেই পাচ্ছেন আজকে কি হবে এবং বন্ধুকে নিয়ে কথা এসেছি। বন্ধু আজ কয়েকদিন থেকে বায়নায় ধরেছে যে আমাকে ভাটায় নিয়ে চলো।
বাড়ি মারো তো দেখি।
তো সর্বশেষ আমি তাকে ভাটায় নিয়ে গেলাম। চলুন, সর্বশেষ ভাটায় চলে এসেছি। ভাটার ম্যানেজারকে নিয়ে আমরা এখন ইট দেখতে যাচ্ছি। ভাটার ম্যানেজারকে বললাম, ভাই ইট লাগবে আমাদের কিছু। তো বললো, ভাই চলেন আগে ইট দেখা, যদি ইট পছন্দ হয় তারপরে দামাদারি করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি এখন ইটের কাছে। এই যে ম্যানেজার আছে, ম্যানেজার আমাদেরকে ইট দেখানোর জন্য নিয়ে হচ্ছে দেখাই। ম্যানেজার কিছু এক নাম্বার ইট তাকে দেখালো। বন্ধু বলতেছে আরও কিছু ইট দেখান, এটা তো একটা কোয়ালিটি দেখালেন, আর একটা খাম্বালে নিয়ে যান। তো আর একটা খাম্বালে নিয়ে দেখাচ্ছে, অনেকগুলো ইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস অনেক ইট আছে। তো সেই ইটগুলোতে বন্ধুর মন ভরতেছে না, বলতেছে আমাকে বন্ধু আরও কিছু দেখিয়ে।
ছুরি মারি হ্যাঁ,
তারপর ম্যানেজার বলতেছে ভাই ঠিক আছে আরও অনেক ইট আছে, আপনি দেখেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন।
এটা সেকেন্ড ক্লাস হইতো না, এটা
তো বন্ধু এই যে ইটগুলো পছন্দ করেছে, বলতেছে ইটগুলো, তো ম্যানেজার বলতেছে এগুলো সেকেন্ড ক্লাস ইট অবশ্য। তো ইটটা বন্ধু পছন্দ করেছে।
বাড়ি মারো তো দেখি।
তো দেখুন ইটগুলো সে বাড়ি দিয়ে দেখতেছে যে ইটের কোয়ালিটি কেমন হবে, কিন্তু সে বলতেছে যাই হোক এটা একটু চলে।
হ্যাঁ
তো ম্যানেজার বলতেছে ভাই আমাদের ভাটার ইট অনেক ভালো অন্য অন্য ভাটার তুলনায়। তো বন্ধু শখ করেছে বাড়ি করবে, অনেক স্বপ্ন। আমরা দুজন একসঙ্গে অনেকদিন দীর্ঘদিন চাকরি করেছি। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ছোট্টখাটো একটা বাড়ি করেছি, বন্ধুও করবে এবার। তো আমি যে ভাটা ইট কিনেছিলাম সেই ভাটাতেই বন্ধুকে নিয়ে এসেছি। ওখানে একটু ইটের দামটাও কম ছিল। তো সেখান থেকেই বন্ধু বলতেছে বন্ধু চলো, যেহেতু তুমি ওখানে ইট কিনছো আমিও কিনি। তো এই আর কি, ঠিক আছে। ওই যে দেখতেই পাচ্ছেন ম্যানেজার তাকে ইট দেখাচ্ছে। তো এই ভাটাটা আসলেই ভালো একটা ভাটা, আমাদের এলাকার পাশেই, মানসম্মত ইট এবং ভাটার পরিবেশটা অসাধারণ। দেখুন এখন কিন্তু ভাটা বন্ধ, এই সময়ের কাজ হয় না।
দেখান আমি
এই যে দেখেন এখানে কিন্তু ইট সারি সারি করে লাইন করে রাখা হয়েছে। আর আমি এখন যেখানে ইট পোড়ার উপরে একটু উঠবো, এখানে অনুমতি নিয়েছি।
একটু উপরে ওঠা যাবে ভাই, একটু উপরে ওঠা যাবে?
আমি বলেছিলাম এখানে ওঠা যাবে, ওনারা বলেছে ওঠেন কিন্তু সাবধান এখানে। তো এই যে আমি উপরে উঠলাম, নিচে কিন্তু ইট পোড়ানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক পরিমাণ তাপ এটা। তো এই জায়গার তাপ কিন্তু আসলে যখন লাগতেছিল একটু হিট লাগতেছিল।
এটার মধ্যে কি তাপ আছে এখন?
এই যে দোস্ত ওখান থেকে ম্যানেজার বলেছে ভাই এখানে আপনি নিচে জানিয়ে নামিয়ে এখানে ইট পোড়ানো হচ্ছে।
সমস্যা নাই,
তো দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
সেই তাপ লাগতেছে।
আর এই যে চিমনি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আর জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পেজটি আবার ফলো করে দিবেন। আর এখন এই যে বন্ধু ইট মেপে নেবে, এখানে কয়েকটা কোয়ালিটির ইট আছে এবং কয়েকটা ভাটার ইট রাখছে তারা। তো তাদের ইটগুলো হচ্ছে প্রায় 9 ইঞ্চি প্লাস, আর অন্য ভাটার ইটগুলো হচ্ছে প্রায় 8 ইঞ্চি থেকেও শর্ট। এই যে আপনারা দেখুন। তো এনাদের ভাটার ইটগুলো আসলেই ভালো। আর এখান থেকে নিয়ে যেহেতু আমি ইট নিয়ে বাড়ি করেছি, তো বন্ধু এখান থেকেই নিবে।
এজন্য আমার দাম কম পাইছে।
তো দেখি বন্ধু বলতেছে ইটগুলো ম্যানেজার যেভাবে হোক দেখালো আমাদেরকে, সেই ইটগুলো আমরা নিয়ে দেখি এখন কাজ করবো হয়তো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যখন ইটগুলো কিনবো, তো এখন এই যে অফিস রুমে দোস্ত ঢুকে আমার ম্যানেজারের সঙ্গে আলাপ করতেছে যে ভাই ইটগুলো নেওয়া যাবে কিনা। এই যে আমাদের ওখানে আলাপ করা শেষ, এই যে বন্ধুকে বললাম বন্ধু ইট কি পছন্দ হলো?
এই এই দাঁড়াও, কি পছন্দ হইলো?
তো বন্ধু বলতেছে বন্ধু আমাদের এলাকার ভাটাতে ইটের দাম কম, এখানে একটু ইটের দামটা বেশি ছিল এখানে।
হ্যাঁ, তো আমাদের এদিকেই তো ভালো দেখছি, আমাদের দিকে দাম কম।
তো দেখা যাক, চলুন।
হ্যাঁ?